মানে সে আমার সাথে ওরকম করছে, আবার আমার বোনেরও একদিন এরকম করছিল।
হিটু?
হিটু দুই দিন আকামো করেছে তার সাথে।
অবশেষে পাল্টে গেল ছেলেরা। আদালতে কাঠগড়ায় দাঁড়িয়ে বাবার বিচার চাইলেন তারা। বললেন, আজকের এই পরিস্থিতির জন্য একমাত্র আমার বাবাই দায়ী। একই সঙ্গে তার বাবাকে একজন ভয়ঙ্কর লেভেলের লম্পট হিসেবে উল্লেখ করেছেন তারা। আদালতে দাঁড়িয়ে দুই ছেলের বাবার নামে অভিযোগ করে আরও কি বলছে জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখে সঙ্গে থাকুন। আসিয়ার ঘটনায় অন্যতম আসামি হচ্ছে hitu sheikh. তার চরিত্রের সমস্যা ছিল সেটা সবাই জানে, কিন্তু সেই চরিত্র নিয়ে এবার প্রশ্ন তুলেছেন তার দুই ছেলে sojib Sheikh ও ratul sheikh. তাই তো আদালতে দাঁড়িয়ে স্বীকারোক্তি দিয়েছে তারা। বলেছে, আজকের এই পরিস্থিতির জন্য আমার বাবাই দায়ী, কারণ তার লম্পটগিরির জন্য আজকে আমাদের এই অবস্থা হয়েছে। তার চরিত্রে আগে থেকে সমস্যা ছিল, কিন্তু আমরা সেটা ম্যানেজ করে চলার চেষ্টা করেছি। তাদের মতে তাদের আগের দুই স্ত্রীর প্রতি টার্গেট ছিল হিটু লম্পট শেখের। তাই তো তারা আদালতে দাঁড়িয়ে সকল দায়ভার তার বাবার উপর চাপিয়ে দিয়ে তারা নিজেদেরকে নির্দোষ দাবি করেছে। বলেছেন, আমার বাবার লম্পটগিরির জন্যই আমরা বেশি একটা মুখ খুলতেও পারতাম না, সবসময় ভয়ে চলতে হয়েছে আমাদেরকে, আর সে তার মতো করে কাজ চালিয়ে গেছে সারা জীবন। তাই তো তারা তার বাবা হিটু শেখের দৃষ্টান্তমূলক শাস্তিও চান। এদিকে জানা গেছে, রাতুল ও সজীব শেখের আগের যে স্ত্রী ছিল তারা একমাত্র হিটু শেখের জন্যই তাদেরকে ডিভোর্স দিয়ে চলে গেছে। পরবর্তীতে আসিয়াকে কোনো রকমে বিয়ে করে সজীব। আর ratul sheikh বিয়ে করার জন্য পাত্রী খুঁজছিলেন। তার বাবার নারী কেলেঙ্কারি থাকার কারণে তাদের দুই ছেলের পাত্রী খুঁজে পেতে হিমশিম খেতে হয়। তাই তো অবশেষে অনেক কষ্ট করে দরিদ্র পরিবারে গিয়ে আসিয়াকে বিয়ে করেছিল সজীব, আর সেখানেও যেন নানাভাবে হানা দিয়েছে hitu sheikh. যে কথাগুলো অকপটে স্বীকার করে সংবাদ সম্মেলনে হামিদা অনেকবারই বলেছে। আর এভাবে যতই দিন যাচ্ছে ততই যেন হিটু সম্পর্কে আরো ভয়ঙ্কর তথ্যই বেরিয়ে আসছে। ভিউয়ার্স, hitu sheikh যতই দিন যাচ্ছিল ততই যেন তার নারী খেকো লালসার কখনোই তিনি ভুলতে পারছিল না। কিন্তু তার দুই ছেলে তার ভয়ে কিছুই বলতে পারেনি, এমন মন্তব্যই করছে তারা আদালতে দাঁড়িয়ে। তাই তো শেষ পর্যায়ে এসেও তার ছেলেরাও তার বিচার চাইছে এবং কি নিজেদেরকে নির্দোষ দাবি করছেন তারা। এ বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন কমেন্ট বক্সে।